হ্যালো বন্ধুরা, আরেকটা গল্প নিয়ে চলে এলাম, সুখলতা রাওর সোনার হাঁস। এক কাঠুরিয়া তিন ছেলে, তাদের মধ্যে ছোট ছেলেটি একটু বোকা, তাই তাকে সকলে হাঁদারাম বলে ডাকে। একদিন কাঠুরে তার বড় ছেলেকে বলল, আজ আমার মনে অসুখ করেছে, আমি কাঠ কাটতে বনে যেতে পারবো না, তুমি যাও। তা শুনে কাঠুরের বড় ছেলে কাঠ কাটতে বনে চলল। তার মা তার সঙ্গে রুটি আর দুধ দিয়ে বলল, বন তো ঢের দূরে, সেখানে গিয়ে তোমার বড্ড খিদে পাবে, তখন তুমি এই রুটি আর দুধ খেও। বনের ধারে এক বুড়ো বসেছিল। সে কাঠুরের ছেলেকে দেখে বলল, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? বড় ছেলে বলল, যা আছে তাতে আমার নিজেরই পেট ভরবে না, তাকে আবার কোত্থেকে খেতে দেবো, পালা। এই বলে সে কাঠ কাটতে গেল। গিয়েই সেখানে গাছে কাটতে কুড়ুল উঠিয়েছে, অমনি কুড়ুল ফসকে তার হাতের উপরে পড়ে গেল। হাত কেটে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। কাজেই কাঠ কাটা হলো না। পরের দিন মেজো ছেলে কাঠ কাটতে গেল। তার সঙ্গে মা দুধ রুটি আর দুধ দিল। সেখানেই সেই বুড়ো বনের ধারে বসেছিল আর কাঠুরের ছেলের কাছে খেতে চাইল। মেজো ছেলে বলল, নিজে না খেয়ে তোমাকে খেতে দিই আর কি, বয়ে গেছে। তারপর সে বনের ভিতরে গিয়ে কাঠ কাটবার জন্য যেমনি কুড়ুল উঠেছে, অমনি ধপাস করে কুড়ুলটা তার পায়ের উপরে পড়ে গেল। কাজেই সেদিন আর হেঁটে বাড়ি যেতে পারল না। তারপর কাঠুরের ছোট ছেলে গেল কাঠ কাটতে। সে বেচারা বোকা বলে তাকে কেউ ভালোবাসে না। তার সঙ্গে তার মা খাবার দিল খালি বাসি রুটি আর জল। সেদিন বনের ধারে সেই বুড়ো বসে হাঁদারামকে দেখে, বড় খিদে পেয়েছে বাবা, কিছু খেতে দেবে? বলল বুড়ো হাঁদারাম বলল, তাই তো, কী করি, আমার কাছে তো কিছু নেই, শুধু বাসি রুটি আর জল আছে, তাতে কি তোমার পেট ভরবে? তারা দুজনে মিলে সেই রুটি আর জল ভাগ করে খেলো। খেয়ে দেয়ে বুড়ো ভারী খুশি হয়ে বলল, আমি আজ প্রথমেই যে গাছটা কাট তুমি আজ প্রথমেই যে গাছটা কাটবে তার নিচে একটা খুব ভালো জিনিস পাবে। তারপর হাঁদারাম গেল কাঠ কাটতে। গিয়ে সে একটা গাছ কাটতেই গাছের ভেতর থেকে বার হলো একটা সুন্দর সোনার হাঁস। সমস্ত দিন কাঠ কেটে সন্ধ্যার সময় কাঠ আর সেই হাঁসটি নিয়ে হাঁস হাঁদারাম বাড়ি চলল। তার খানিক দূরে যেতেই রাত হয়ে গিয়েছে। তখন সে ভাবল, রাতে আর কোথায় যাব, একটা সরাইয়ের একটা সরাইয়েই আজ থাকি। এই ভেবে সে সরাইখানাতে গিয়ে উঠল। সরাইওয়ালার দুই মেয়ে সোনার হাঁস দেখে তারা ভারী লোভ হয়েছে। দুজনেই মনে করেছে ওটা ওর একটা পালক নিয়ে খোপায় পরব। রাত্রে যখন সকলে ঘুমিয়েছে, কেউ জেগে নেই, তখন সরাইওয়ালার বড় মেয়ে পা টিপে টিপে সোনার হাঁসের কাছে গেল। সোনার হাঁসের কাছে যেই তার একটা পালক ধরে আস্তে টেনেছে, অমনি সর্বনাশ, পালক তো ছিঁড়ল না, লাভের মধ্যে তার হাতখানা হাঁসের গায়ে আটকে গেল। কিছুতেই না খুললে।
না, কাজেই সেখানে বসে থাকতে হলো। খানিক পরে তার বোন পালক চুরি করতে এসেছে। পরে এসে দেখে দিদি হাঁস নিয়ে কী করছে। অমনি সে তার কাছে গিয়ে হাত ধরল, বাহ, তুমি একলা নেবে নাকি, আমাকে দাও বলে তার সাথে হাত টেনে আনতে পারে না, তাই দিদির সাথে একেবারে জুড়ে গিয়েছে। কাজেই এই রকম হয়ে দু বোনকে সমস্ত রাতে সেখানেই থাকতে হলো। সকালে উঠে হাঁদারাম তার হাঁস নিয়ে বাড়ি চলল। সঙ্গে সঙ্গে সরাইওয়ালার দুই মেয়ে ছেড়েছে ছেড়েছে চলেছে। তাই দেখে সরাইওয়ালা ব্যস্ত হয়ে দৌড়ে এলো, আরে কোথায় যাচ্ছিস বুড়ো বুড়ো মেয়েরা? অমনি করে চলছিস, লজ্জা করে না? তাই বলে ছোট মেয়ের হাত ধরেছে, অমনি করে তাদের সঙ্গে আটকে গেছে। হাঁদারাম কিন্তু সেদিকে চেয়েও দেখে না। সে তার হাঁস নিয়ে তার হাঁসের সঙ্গে সঙ্গে তাদের তিনজনকে নিয়ে মনের সুখে বাড়ি চলেছে। সেইখান থেকে সেইখান দিয়েই তখন এক গোয়ালা যাচ্ছিল। সে সরাইওয়ালাকে দেখে দৌড়ে গিয়ে তার কাঁধে হাত দিয়ে বলল, কোথায় যাচ্ছ, গ্রাম ছেড়ে চলে যাচ্ছ নাকি? আমরা দুধের দাম দিয়ে গেলে না? আমার দুধের দাম। গোয়ালা তখন হাত নিয়েই ব্যস্ত, আর তার হাতে সরাইওয়ালার কাঁধে আটকে হাঁদারামের সঙ্গে চলেছে। গোয়ালার সেই গোয়ালিনী ছিল, তার মেজাজ ভারী কড়া। সে ঘরের জানলা দিয়ে দেখল দুটি লোকের সঙ্গে দুটি মেয়ে চলে যাচ্ছে। তাদের দেখে গোয়ালাও চলে যাচ্ছে। অমনি ঝাঁটা হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে এলো, কিছু কিন্তু কিছু না বলে একেবারে গিয়ে গোয়ালার পিঠে দিয়েছে ঝাঁটা বসে। অমনি গোয়ালার পিঠে ঝাঁটা ঝাঁটায় গোয়ালিনীর হাত আটকে গেল, সেও হাঁদারামের সঙ্গে চলেছে। এদেশের যে রাজা, তার মেয়ে কখনো হাসত না। সেই রাজা ঢোল পিটিয়ে দিয়েছিলেন, যে তার মেয়েকে হাসাতে পারবে তার সেই তাকে বিয়ে করবে। এই কথা শুনে হাঁদারাম তার ঘাস ঘাড়ে করে আর পেছনে সরাইওয়ালার বড় মেয়ে, তার পেছনে সরাইওয়ালার ছোটো মেয়ে, তার পেছনে গোয়ালা আর ঝাঁটা হাতে গোয়ালিনীকে নিয়ে একেবারে রাজার সভায় গিয়ে উপস্থিত হলো। তাদের সেই চমৎকার তামাশা দেখে সকলে রাজামশাইয়ের নিয়ে রানী আর তার সখীরা সকলে এসে মাটিতে লুটালুটি করে হাসতে লাগলেন। আর সকলের চেয়ে বেশি হাসল রাজার সেই মেয়ে। কেমন লাগলো গল্পটা?